কোথা হয় যে এই হীরাবাইয়ের লোকটা আছে, হেন দেখো, হেন দেখো। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই পরিচিতি সভা সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রধান অতিথি হিসাবে ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, প্রবীণ রাজনীতিবিদ অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা মুতাহার হোসেন তালুকদার আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই সভার সভাপতি, নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক লুৎফুল্লাহ মাজেদ বাবু, সেই সাথে আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লিটন, আতিকুর রাজ্জাক ভূঁইয়া হীরা, এ.কে.এম. হারুনুর রশিদ, আহসান পারভেজ, হোসেন মোহাম্মদ মন্ডল, শাহজাহান জয়পুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাবেক ছাত্রনেতা, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক রতন আকন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন উপস্থিত। যুগ্ম আহ্বায়কবৃন্দ পিছনের সারিতে বসবেন।
ভিডিও করলে সবচেয়ে ভালো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি নবগঠিত কমিটির রুহুল আমিন মাস্টার সাহেব।
বাদল, যুগ্ম আহ্বায়ক, ঈশ্বরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি। নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত আছেন। আমাদের নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রুবেল উপস্থিত হয়েছেন, হায়দার আলী উপস্থিত হয়েছেন, নুরুন নবী সাহেব উপস্থিত হয়েছেন, যুগ্ম আহ্বায়ক পৌর থানা শ্রমিক দলের আহ্বায়ক খলিলুর রহমান বাচ্চু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, শ্রমিক দলের।